লা ইলাহা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যে পরিমাণ আওয়াজ আসছে কথা বলা। এই এক মিনিট সময় দিলাম, নিন, স্যার যা বলার আছে বলেন, এরপর আমি শুরু করছি। বলেন বলেন বলেন, সব শুনতে পাচ্ছি, বলেন, আপনি বলেন বলেন। ক্যামেরা ক্যামেরা করে প্রত্যেক জায়গায় আমি পাগল হয়ে গেলাম। এই তোরে ঘোষণা দিলাম, আগামী কাল থেকে নাটোরে যদি মাহফিল একটা এটা পাই।
আচ্ছা, আপাতত কিছুদিন অফ রাখবো না। এই আপাতত ঘোষণা না দেওয়া পর্যন্ত আপনারা আসবেন না, ঠিক আছে? এদিকে কই সে রশ্মি কই? আপাতত কিছুদিন ঘোষণা না দেওয়া পর্যন্ত আসবেন না আপনারা, ঠিক আছে? আর আমি গ্রুপে লিখে
সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। রেখো না মনেতে ভয় বান্দা খোদার, দূর হয়ে যাবে বাধা সব। তোমার আমার এক মালিক আছেন, আছেন আমাদের রব, আছেন আমাদের রব। আল্লাহুম্মা সাল্লি আলা। চেয়ার বের করে দেন তো, সব চেয়ার নামিয়ে দেন, দেন সব চেয়ার নামিয়ে নিচে বসেন, বসেন। আগে আমি নিচে বসবো, বসেন, তাড়াতাড়ি বসেন, তাড়াতাড়ি বসেন।
ওই যে ঘড়ি ঘড়ি, ওইটা এই কলে সরিয়ে দেন। এটা একটু উঁচু করে দেওয়া লাগবে যে ভাই, উঁচু হবে না, একটু উঁচু করে দেন। এটা একটু উঁচু করে দেন, করেন আর একটু করেন। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, দেন। এবার তাড়াতাড়ি আটেন। আরে
স্ট্যান্ডের গোড়া থেকে ঘোরায় দেন, গোড়া থেকে।
কি পরিবেশে আসলাম গো আজকে। হ্যাঁ, এখানে সেই পুলিশ ভাই কি যেন ওই যে মহিবুল্লাহ ভাই ছিল না, কোন চলে গিয়েছে।
সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই বন্ধ করে দিলাম, এইভাবে আর গুনাহ হচ্ছে। কি পরিবেশ আসে এইগুলো,
সাইডে যে লোকগুলো, এগুলো সামনে চলে গেলে সব সমস্যার সমাধান হয়ে যায়। সামনে সব জায়গা আছে ফাঁকা, ওরা বসে পড়লে সব ঠিক হয়ে যায়।
এই যে পেছনের এরা করে বসবে।
এরা শুধু দেখেই চলে যাবে একটু পরে, ওরা শুনবে না কিছু না, দেখে।
এই ক্যামেরা তো নামিয়ে সব দিয়েছে, আপনারা নামান তো, আপনার তো দরকার নেই আজকে, যান কালকে থেকে তুলবেন, যান নামান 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 নামান, সব নামান, একদম খুলে ফেলেন তো, এক মিনিটের ভেতরে খুলে ফেলেন, আজকে আর দরকার নেই। যান যতটুকু করে আমি তাফসীরটা শেষ করি, যান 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 যান, বৃষ্টি মিষ্টি নেমে গেলে সব ম্যাসাকার হয়ে যাবে, তাড়াতাড়ি করেন, এই সব তো খুলে ফেলেছে, যান নামিয়ে ফেলেন, আজকের মতো আর দরকার নেই, খোলেন যান। কালকে নাটোরে আছে, নাটোর দাসগ্রামে, দাসগ্রাম ফাজিল মাদ্রাসা বড়াই গ্রাম, একেবারে নিচে নিচে দেবেন। পেছনে যদি কালকে এরকম চিল্লা পাল্লা কেউ করে ক্যামেরার জন্য, আলাদা ভাবে আপনারা বেঁধে এই পাশে দেবেন, এইটার সাথে দেবেন না, এই যে নড়াচড়া করে না, এখন যেমন তো ঠিক আছে, দেন আজকের মতো খুলে ফেলেন, যান। পেছনের মানুষের ডিস্টার্ব যখন হচ্ছে খোলেন, খোলেন, এদিকে খোলেন, এদিকে খোলেন, এই খুলতে এত দেরি হয় কেন, তাড়াতাড়ি খুলে ফেলেন, এমনি না শার্ট করে রাখেন, পরে ঠিক করেন। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ। হোসাইন হুজুর আছে নাকি এখানে? সব চলে গিয়েছে, চলে গিয়েছে মানে কে দাওয়াত নিয়েছে?